ওগো, তোমার আর কতক্ষণ লাগবে? বেলা তো কম হলো না। যাও, এবার হাটে গিয়ে গরুর দুধ বিক্রি করে এসো। বেশি দেরি করে ফেললে তখন আর দুধ বিক্রি করতে পারবে না।
হা হা হা, কি যে বলো না গিন্নি, এই গ্রামে একেবারে খাঁটি গরুর দুধ আমি বিক্রি করি। আমি যদি বেলা শেষেও হাটে দুধ নিয়ে যাই, দেখবে সবাই তখনও আমার দুধ হুমড়ি খেয়ে কিনে নিবে।
হ্যাঁ, সে তো জানি, তুমি তো আর ওই কানাইয়ের মতো দুধে ভেজাল মেশাও না, তাই তো সবাই তোমাকে বিশ্বাস করে তোমার থেকে গরুর দুধ কিনে নেয়।
হ্যাঁ গিন্নি, এই বিশ্বাস থেকেই আমি চাই গ্রামের সবাইকে একেবারে নিরাপদ ভেজালমুক্ত দুধ খাওয়াতে।
হ্যাঁ, অনেক তো গ্রামের মানুষকে খাঁটি গরুর দুধ খাওয়ালে। এবার এই বাটিতে আমাকে কিছুটা দুধ দাও। আজ আমি তোমার জন্য গরুর দুধ দিয়ে পায়েস রান্না করব।
গরুর দুধের পায়েস? তা বেশ বলেছ গিন্নি, এই হালকা শীতের ভেতরে খাঁটি গরুর দুধের পায়েস খাওয়ার মজাই আলাদা। দাও, তোমাকে এক বাটি দুধ দিচ্ছি। হ্যাঁ গিন্নি দাও, জলদি করে দুধে জলটা মিশিয়ে নেই।
হ্যাঁ গো, তুমি পুরো দুই বালতি জল ওই এক বালতি দুধে ঢেলে দেবে? বলি কি, দুধ এত পাতলা হয়ে যাবে না? তখন তো আর দুধ বিক্রিও করতে পারবে না।
আরে চুপ করো তো গিন্নি, এত বক বক করে কানের মাথা খেও না তো। শোনো, জনগণ সবসময় সস্তাটাই খুঁজে, সেটা ভালো নাকি খারাপ, পাতলা নাকি ঘন, সেটা দেখার সময় তাদের নেই, বুঝলে? আর একটু বেশি লাভ করতে চাইলে একটু জল তো মেশাতেই হবে, তাই না?
তা বেশ বলেছ। হ্যাঁ গো শোনো, বলি কি, এবার দুধ বিক্রি করে এই শীতের ভেতরে আমাকে কিন্তু একজোড়া হাতের বালা করে দেবে।
হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ, তা তো অবশ্যই দেব, তবে তার আগে আমাকে একটু গরুর দুধ দিয়ে পিঠে বানিয়ে খাওয়াও তো।
কি, গরুর দুধ দিয়ে তোমাকে পিঠা বানিয়ে খাওয়াবো? বলি কি, যতটুকু দুধ আমরা খাবো তা বিক্রি করলে বেশ কটা টাকা পাবো, আমাদেরও তো দুধ খাওয়া লাগবে না।
কি বলছো গিন্নি, তাই বলে কি একটু দুধ আমরা নিজেরাই খাবো না?
না, খাবো না মানে খাবো না। আর শীত এখনো অতটা পড়েনি যে তোমাকে এক্ষুনি শীতের পিঠে বানিয়ে খাওয়াতে হবে। যাও, আর কথা না বাড়িয়ে জলদি বাজারে যাও।
আজ্ঞে মোড়ল মশাই, আপনি যে এত তামাক খান, এতে করে আপনার শরীরের ক্ষতি হয় না?
শোন জগাই, একটু তামাক খেলে শরীরের ক্ষতি তো হবেই, তবে তুই তো তামাক না খেয়েও নিজের শরীরের ক্ষতি করছিস।
হ্যাঁ, এসব কী রকমের কথা বলছেন মোড়ল মশাই? আমি তো আপনার মতো তামাক খাই না, তাহলে আমার শরীরে কেন ক্ষতি হবে?
হা হা হা। শোন জগাই, শুধু তামাক খেলেই শরীরের ক্ষতি হয় না রে, তার পাশাপাশি যেমন ভেজাল মেশানো দুধ, ফরমালিন দেওয়া মাছ মাংস খেলেও শরীরের ক্ষতি হয়, বুঝলি?
বলেন কি মোড়ল মশাই, তাহলে তো আমার শরীরেরও ক্ষতি হচ্ছে। এই আমি যেমন কানাইয়ের ভেজাল দেওয়া দুধ কম দামে কিনে খাই, আবার বাজার থেকে ফরমালিন দেওয়া শাকসবজি ও মাছও কিনে খাই।
হ্যাঁ রে জগাই, পৃথিবীতে আমরা সবাই কম বেশি ভেজাল খাই, তাই আমার তামাক খাওয়া নিয়ে তোকে এত চিন্তা করতে হবে না। হা হা হা।
আচ্ছা মোড়ল মশাই, যারা ভেজাল ও ফরমালিন দেওয়া খাবার বিক্রি করে তাদের ধরে কি শাস্তি দেওয়া যায় না?
হা হা হা। কজনকে শাস্তি দিব জগাই? আজ একজনকে শাস্তি দিলে কাল আরো দশজন ভেজাল মেশাবে, তখন কি হবে?
আচ্ছা মোড়ল মশাই, চারিদিকে এত ভেজাল মেশানো খাবার না খেয়ে কি টাটকা ফ্রেশ ও ভেজাল মুক্ত খাবার খাওয়া যায় না?
হ্যাঁ, তা তো খাওয়াই যায় কানাই। এই যেমন ধর পিঠে পুলি, রাবড়ি, পায়েস, এগুলো কিন্তু চাইলেই খাওয়া যায়।
বেশ বলেছেন মোড়ল মশাই, পিঠের কথা শুনেই জিভে একেবারে জল চলে এসেছে। হি হি হি। কিন্তু কিভাবে পিঠে খাবো মোড়ল মশাই?
শোন জগাই, এই হালকা শীতে চল দুই গ্রামের সবাইকে নিয়ে একটা পিঠে উৎসবের আয়োজন করি। সেখানে সবাই মজার মজার পিঠে বানাবে, আর আমি তা খেয়ে দেখবো কেমন হয়েছে।
তা বেশ বলেছেন মোড়ল মশাই।
তাহলে শোন জগাই, তুই তাহলে এখনই বাজারে গিয়ে ঘোষণা করে দে, কাল আমাদের দুই গ্রামের মাঝে একটা পিঠে উৎসবের আয়োজন করা হবে। যে আমাকে সবচেয়ে ভালো পিঠে খাওয়াতে পারবে তাকে আমি নগদ এক হাজার টাকা পুরস্কার দেব।
আগে ঠিক আছে মোড়ল মশাই, আমি এখনই যাচ্ছি। পাশের গ্রামের ওই নিতাইকে দেখে আমার শরীরটা একেবারে জ্বলে যাচ্ছে। হতচ্ছাড়া নিতাইয়ের কাছে দেখছি বাজারে সব খদ্দের দুধ কিনতে লাইন ধরেছে, আর এইদিকে এইদিকে আমি সেই কখন থেকে দুধ নিয়ে বসে আছি, কিন্তু এখন পর্যন্ত একটু দুধও বিক্রি করতে পারছি না। না, আমাকে আর একটু অপেক্ষা করতে হবে। বেটা নিতাইয়ের ভালো দুধ বিক্রি হওয়ার শেষেই বাকি সব খদ্দেররা আমার কাছ থেকে সস্তায় দুধ কিনতে আসবে।
শোনো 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 দিয়া মন, এই গ্রামে হতে যাচ্ছে পিঠের আয়োজন। দুই গ্রামের এক মোড়ল খাবে শীতের পিঠে, যে খাওয়াবে সেরা পিঠে পুরস্কার সে পাবে। তোমরা যদি জিততে চাও পিঠে বানিয়ে টাকা, কাল সকালে মাঠে এসো জোয়ান বুড়ো কাকা। শোনো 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 দিয়া মন, এই গ্রামে হতে যাচ্ছে পিঠের আয়োজন।
কি পিঠে উৎসব? মোড়ল মশাই পিঠে খেয়ে খুশি হলেই এক হাজার টাকা পুরস্কার দেবে। যাই তাড়াতাড়ি বাড়ি গিয়ে গিন্নিকে এই খবরটা দিয়ে আসি। এক হাজার টাকা জিততে পারলে যে আমি আরও একটা গরু কিনতে পারবো। হা হা হা।
কি, এক হাজার টাকা পুরস্কার, তাও আবার পিঠে খাইয়ে? হি হি হি, এই এক হাজার টাকা তো আমি জিতবো। মোড়ল মশাইকে এমন পিঠে খাওয়াবো যাতে সে পিঠে খেয়ে পুরো এক হাজার টাকাই আমাকে দিয়ে দেয়। হি হি হি। যাই যাই, জলদি করে বাড়িতে গিয়ে গিন্নিকে সব খুলে বলি।
ওগো, তোমার কথা মতো এই হালকা শীতে গরুর দুধ দিয়ে পায়েস রান্না করেছি, এখন খেয়ে দেখো কেমন হয়েছে।
বাহ গিন্নি, তোমার হাতের পায়েস রান্না, সাথে আবার খাঁটি গরুর দুধ। হি হি হি, জমে তো একেবারে ক্ষীর হয়ে গেছে গিন্নি। হি হি হি, দাও আমাকে আরো একটু পায়েস তুলে দাও।
হ্যাঁ গো, দিচ্ছি।
শোনো গিন্নি, কাল আর গরুর দুধ বিক্রি করতে বাজারে যাব না বুঝলে? কাল সকালে গরুর দুধ নিয়ে সোজা মাঠে চলে যাব।
কেন গো, কাল মাঠে যাবে কেন? মাঠে আবার হাট বসলো নাকি?
আরে না গো গিন্নি, কাল গ্রামের মাঠে পিঠে উৎসবের আয়োজন হবে। সেখানে দুই গ্রামের অনেকেই পিঠে রান্নার প্রতিযোগিতা করবে। যার হাতের পিঠে সবচেয়ে বেশি মজা হবে গ্রামের মোড়ল মশাই তাকে পুরো এক হাজার টাকা পুরস্কার দিবে।
বলো কি, পুরো এক হাজার টাকা?
হ্যাঁ গো গিন্নি, পুরো এক হাজার টাকা। আমি চাই কাল সকালে তুমি খাঁটি গরুর দুধ দিয়ে পায়েস রান্না করবে। দেখবে গিন্নি, তোমার হাতের খাঁটি গরুর দুধের পায়েস খেয়ে মোড়ল মশাই নিশ্চয়ই এক হাজার টাকা তোমার হাতেই তুলে দিবে।
তুমি এত করে যখন বলছো তখন না হয় আমি পায়েস রান্না করব। তাছাড়া এই গ্রামে অনেক দিন পর এরকম একটা রান্না উৎসবের আয়োজন হচ্ছে, অংশগ্রহণ না করে কি আর উপায় আছে? পুরস্কার জিতি আর হারি, অংশগ্রহণ করাটাই হলো মূল বিষয়।
গিন্নি, আরে ও গিন্নি, আজ এক বিরাট কাণ্ড ঘটে গেছে গো, কোথায় তুমি?
হ্যাঁ গো, বাড়িতে এসে এত চিৎকার করে চোখের মাথা খাচ্ছ কেন শুনি? বলি কি, কি এমন মহাভারত অশুদ্ধ করে ফেলেছ?
আরে শোনো গিন্নি, আজ বাজারে মোড়ল মশাই ঘোষণা করেছে কাল এই দুই গ্রামের মাঝে পিঠে উৎসবের আয়োজন হবে। সেখানে মোড়ল মশাইকে যে সবচেয়ে বেশি মজার পিঠে বানিয়ে খাওয়াবে তাকে মোড়ল মশাই পুরো এক হাজার টাকা নগদ পুরস্কার দেবে, বুঝলে?
হ্যাঁ গো, বলো কি, পুরো এক হাজার টাকা? হা হা হা, এক হাজার টাকা পেলে তো আমি নতুন এক জোড়া হাতের বালা, কানের এক জোড়া নতুন দুল আর গলার একটা হারও কিনতে পারবো। হি হি হি।
চুপ করো যত সব, আগে জিতে নাও, পরে এসবের স্বপ্ন দেখো। বলি কি, পাশের গ্রামের নিতাইয়ের বউয়ের সাথে পেরে উঠতে পারবে তো? শুনেছি নিতাইয়ের বউ খুব মজার মজার পায়েস রান্না করে।
শোনো, ওসব নিতাইয়ের বউর রান্না আমার সাথে পারবে না। দেখো, ওই নিতাইয়ের বউকে হারিয়ে আমি পুরো এক হাজার টাকা জিতে নিব। হা হা হা।
হ্যাঁ গিন্নি, তাই যেন হয়। এক হাজার টাকা জিততে পারলে আমরা নতুন একটা মোটর সাইকেল কিনতে পারবো। প্রতিদিন এই হেঁটে হেঁটে দুধ বিক্রি করতে আর একদমই ভালো লাগে না, বুঝলে?
না না বাবা, তোমাকে এক টাকাও দিতে পারবো না। বললাম না, ওই টাকা দিয়ে আমি কানের, গলার আর হাতের জিনিস করব।
আচ্ছা ঠিক আছে, সব কেনা শেষে কিছু টাকা যদি বেশি হয় সেখান থেকে না হয় দিও। এখন ঘরে চলো, আমার খুব খিদে পেয়েছে, দুটো খেয়ে নেই।
কি রে মালতী, শুনলাম নিতাই আর তুই নাকি কাল মোড়লের পিঠে উৎসবে যোগ দিচ্ছিস? হ্যাঁ গো কাকিমা, কাল আমরা মোড়ল মশাইকে পিঠা বানিয়ে খাওয়াবো। মালতী, আমি তো খুব গরিব রে মা, নিজে পিঠে বানিয়ে খাওয়ার সাধ্য নেই। কাল মোড়ল মশাইকে পিঠে খাওয়ানোর পর আমাকেও কিছু পিঠে খেতে দিস মা। কি যে বলো না কাকিমা, কাল এত বড় পিঠে উৎসব হবে আর সেখানে কিছুটা খেতে দেব না, তা কি করে হয় বলো তো? আচ্ছা মালতী, আমি তাহলে কাল পিঠে উৎসবে যাব, তখন তোর সাথে দেখা হবে মা।
আরে এই কানাইয়ের বউ, দাঁড়াও মা, শুনলাম তোরা নাকি কাল মোড়লের পিঠে উৎসবে অংশগ্রহণ করবি। হ্যাঁ, যা শুনেছ ঠিকই শুনেছ, আমরা কাল পিঠে উৎসবে অংশগ্রহণ করব। তা কাল কি পিঠে বানাবি রে মা? কেন, তা জেনে তোমার কি শুনি? বলি কি, গাছে বেল পাকলে তাতে কাকের কোনো লাভ নেই, বুঝেছ? না রে, বলছিলাম আমার তো পিঠে বানিয়ে খাওয়ার সাধ্য নেই, তুই যদি কাল আমাকে কিছুটা পিঠে খেতে দিতি মা, তাহলে আমি পিঠে খেতে পারতাম। ই, এত জিনিসপত্র দিয়ে তাকে পিঠে খাওয়াবো, যত সব। শোনো, কাল যেন তোমাকে আমার দুই চোখের সামনেও না দেখি, যদি দেখি তাহলে কিন্তু একদমই ভালো হবে না, যত সব।
এই রে, আমি তো দুধে জল মিশিয়ে ফেললাম। আজ তো খাঁটি গরুর দুধ দিয়ে পিঠে উৎসবে পিঠে রান্না করতে হবে। এখন মোড়ল মশাই যদি জানতে পারে আমরা দুধে ভেজাল মিশিয়েছি, তাহলে তো আমাদের গর্দান যাবে। না না না, আমাকে এখনই কিছু একটা করতে হবে। এদিকে আবার আমার বউটাও খুব কিপটে, ও সব কিছুতেই কম কম দেয়। না, এভাবে তো পিঠে রান্না করলে কোনোভাবেই নিতাইয়ের বউকে হারাতে পারবে না। না, আমাকে কিছু একটা করতেই হবে।
আরে ও গিন্নি, কোথায় তুমি? আমার তো গরুর দুধ দোয়ানো শেষ, এবার মাঠে চলো। একটু পরে তো গ্রামে পিঠে উৎসবের আয়োজন শুরু হয়ে যাবে।
হ্যাঁ গো, আমার প্রায় হয়েই গেছে, তুমি এখন একটু আসো তো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখনই আসছি।
আরে ওই তো নিতাইয়ের দুধের বালতি দেখতে পাচ্ছি। বেটা নিশ্চয়ই খাঁটি গরুর দুধ দুয়ে বালতিতেই রেখে দিয়েছে। যাই, ওর খাঁটি দুধের বালতি নিয়ে আমার ভেজাল মেশানো দুধের বালতি রেখে পালাই। হি হি হি।
শোনো মালতী আর কানাইয়ের বউ, এখন তোমাদের মাঝে পিঠে রান্না শুরু হবে। তোমাদের হাতে মাত্র দশ মিনিট সময়। এই দশ মিনিটের ভেতরে তোমাদের দুজনকে সবচেয়ে ভালো পিঠে রান্না করতে হবে। যার পিঠে সবচেয়ে ভালো হবে তাকে আমি নগদ এক হাজার টাকা পুরস্কার দেবো, বুঝলে?
আচ্ছা মোড়ল মশাই, ঠিক আছে।
শোনো বউ, বেশি তাড়াহুড়ো করো না, আস্তে ধীরে রান্না করো, দেখবে ধৈর্যের ফল মিষ্টি হয়।
শোনো গিন্নি, তুমি কিন্তু তোমার নিজের সেরাটা দিয়ে রান্না করবে। এখানে আমি তোমাকে কিছু খাঁটি গরুর দুধ দিয়ে গেলাম, এই দুধ দিয়ে রান্না করলে দেখবে তোমার পিঠে খুব মজা হবে।
আচ্ছা ঠিক আছে, ও তোমাকে বলতে হবে না। যে করেই হোক আজ পিঠা বানিয়ে ওই এক হাজার টাকা আমাকে জিততেই হবে। কি জল মেশানো পাতলা দুধ দিয়ে বলে খাঁটি গরুর দুধ? যত সব, এসব জল মেশানো দুধ দিয়ে পিঠে বানালে মোড়ল মশাই আমার গরদান নিবে। না না না, আমাকে কিছু একটা করতেই হবে, নয়তো পিঠে বানিয়ে ওই এক হাজার টাকা আমি জিততে পারবো না। আরে ওই তো নিতাইদার খাঁটি গরুর দুধ, যাই নিতাইদার খাঁটি গরুর দুধ চুরি করি। আমাদের এই জল মেশানো দুধটা রেখে দেই। হি হি হি। আমাদের জল মেশানো দুধ দিয়ে মালতী পিঠা বানালে নিশ্চয়ই মোড়ল মশাই ওর গরদান নিবে। আর এদিকে আমি খাঁটি গরুর দুধ দিয়ে পিঠা বানিয়ে টাকাটাও জিতে নেব। হা হা হা।
হ্যাঁ মালতী, প্রথমে তোমার হাতে রান্না করা পায়েস দিয়েই এই পিঠে উৎসব শুরু করি, কেমন?
হ্যাঁ মোড়ল মশাই, আপনি শুরু করুন।
কানাই, এবার তোমার বউয়ের রান্না করা পিঠে খেয়ে বলবো আজকের এই পিঠে উৎসবে দুজনের ভেতরে কার হাতের পিঠে সবচেয়ে বেশি সুন্দর আর মজা হয়েছে।
আগে মোড়ল মশাই, হ্যাঁ অবশ্যই। এবার তাহলে আমার বউয়ের রান্না করা পিঠে খেয়ে দেখুন কেমন হয়েছে। হি হি হি, আমি জানি ওই জল মেশানো গরুর দুধের পিঠে একদমই মোড়ল মশাইয়ের কাছে ভালো লাগেনি। এবার খাঁটি গরুর দুধের পিঠে খেয়ে দেখুন মোড়ল মশাই কেমন হয়েছে। হি হি হি।
ওয়াক্থু, এটা তুমি কি রান্না করেছো কানাইয়ের বউ? এটা কি পিঠে নাকি পাঞ্চে তরমুজ? এতে না আছে কোনো স্বাদ আর না আছে কোনো টেস্ট। এটা কি কোনো পিঠে হলো নাকি?
তাহলে মোড়ল মশাই, আজকের এই পিঠে উৎসবের পুরস্কার জয়ী হলো এই নিতাইয়ের বউ।
হ্যাঁ জগাই, আজকের এই পিঠে উৎসবে নিতাইয়ের বউ জিতেছে, তাই কথা মতো মালতীকেই এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
না না মোড়ল মশাই, এই বিচার আমি মানি না, কারণ কারণ নিতাইয়ের বউ ভেজাল মিশিয়ে পিঠে বানিয়েছে।
এসব কি বলছো কানাইদা, আমি কেন ভেজাল মেশাতে যাব?
তো তো তুমি ভেজাল না মেশালেও আমি মিশিয়েছি।
মানে এসব তুই কি বলছিস কানাই? ভেজাল মিশিয়েছিস মানে?
আগে মোড়ল মশাই, আমি আমার ভেজাল মেশানো দুধের বালতি নিয়ে নিতাইয়ের বাড়িতে রেখে দিয়েছি, আর নিতাইয়ের ভালো দুধ চুরি করে নিয়ে এসেছি। এখন আমার ভেজাল মেশানো দুধ দিয়েই নিতাইয়ের বউ পিঠে বানিয়েছে।
ও গো, এসব তুমি কি বলছো? তাই তো বলি আমার বানানো পিঠে মজা হয়নি কেন?
কেন মজা হয়নি? তুমি আবার কি করেছো?
মোড়ল মশাই, আমাকে মাফ করে দিন, আমি একটু আগে নিতাইদার দুধের বালতি চুরি করে পিঠে বানিয়েছি।
যা বাবা, এ তো দেখি চোরের উপর ভাট পারি। এক চোরে বিয়ে করে আর এক চোরের শালি। হি হি হি।
সি সি কানাই, তোরা সবসময় ভেজাল দুধ বিক্রি করে খাওয়াতে খাওয়াতে নিজেদের মনুষ্যত্বটাও হারিয়ে ফেলেছিস। তোদের থেকে আমি এটা একদমই আশা করিনি।
মোড়ল মশাই, এবারের মতো নিতাইদা আর তার বউকে আপনি ক্ষমা করে দিন, তারা তাদের ভুল বুঝতে পেরেছে।
হ্যাঁ মোড়ল মশাই, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আমরা আর কোনোদিনও এই ভেজাল দুধ বিক্রি করব না। আপনি আমাদের এবারের মতো ক্ষমা করে দেন মোড়ল মশাই।
ঠিক আছে কানাই, এই নিতাইয়ের বউয়ের জন্য এবারের মতো আমি তোকে মাফ করে দিলাম।